আসসালামু আলাইকুম। আমাদের অনেকের প্রশ্ন থাকে যে বাচ্চারা যখন লিখবে তখন কিভাবে বুঝবে কোথায় ডাবল এফ হচ্ছে, কোথায় ডাবল এল হচ্ছে, কোথায় ডাবল এস হচ্ছে, কারণ সাউন্ড কিন্তু একই রকম থাকছে। যদি সিঙ্গেল সিলেবল ওয়ার্ড অর্থাৎ ওয়ান সিলেবল ওয়ার্ডের ভাওয়েলের শর্ট সাউন্ডের পরে সিঙ্গেল সিলেবল ওয়ার্ড হতে হবে, অর্থাৎ ওয়ান সিলেবল ওয়ার্ড এবং ভাওয়েলের পরে যদি এফ, এল এবং এস থাকে, সিঙ্গেল সিলেবল ওয়ার্ড কিন্তু ভাওয়েলের শর্ট সাউন্ডের পরে যদি এফ, এল এবং এস থাকে তখন লেখার সময় এগুলোকে ডাবল করে দিতে হবে, like off, leaf, half, half, sell, hill, mill, bell, fuss, miss, boss, toss. এটাকে বলে ফ্লস রুলস। এফ, এল এবং এস যদি সিঙ্গেল সিলেবল ওয়ার্ডের ভাওয়েলের শর্ট সাউন্ডের পরে আসে তাহলে এদেরকে ডাবল করে দিতে হবে। সিম্পল। আরো কিছু রুলস আছে। Double the final consonant before adding ing, অর্থাৎ আইএনজি অ্যাড করার আগে শেষের কনসোনেন্টটাকে ডাবল করে ফেলবো। যখন সিট থাকছে এখানে, বাট যখন আমরা সিটিং করে দিব, আইএনজি অ্যাড করে দিব, ফাইনাল কনসোনেন্টটাকে ডাবল করে দিব। তবে এই প্যাটার্নটা অবশ্যই বেশিরভাগই খাটে সিভিসি প্যাটার্নের সাথে। Run, running, hop, hopping, get, getting, stop, stopping. অর্থাৎ আইএনজি অ্যাড করার সময় ফাইনাল সাউন্ড, ফাইনাল কনসোনেন্টটাকে ডাবল করে দিব, স্পেশালি সিভিসি প্যাটার্ন ওয়ার্ডে। এতক্ষণ আমরা দেখেছি কোথায় কোথায় কনসোনেন্টকে ডাবল করা যাবে, আর এখন দেখব কখন কখন আমরা ডাবল করব না, করা যাবে না। Let's see. যদি ভার্বের আগে ভাওয়েল টিম বা ডিপথং থাকে তাহলে আইএনজি অ্যাড করার আগে কনসোনেন্টকে ডাবল করা যাবে না, সিঙ্গেল থাকবে। কিপ, কিপিং, এখানে পিটাকে কিন্তু ডাবল করিনি কারণ তার আগে মূল ভার্বে ছিল double E and it's a diphthong or vowel team. Boil, boiling, rain, raining, sail, sailing. Verb যদি দুটো কনসোনেন্ট দিয়ে শেষ হয়, ভার্ব যদি দুটো করে কনসোনেন্ট দিয়ে শেষ হয় তাহলে আইএনজি অ্যাড করার সময় শেষের কনসোনেন্টটাকে ডাবল করা যাবে না। Send, sending, Jump, jumping, pack, packing, count, counting. এইগুলোতে কোথাও কিন্তু কনসোনেন্ট ডাবল হয়নি আইএনজি অ্যাড করার সময়। More than one syllable word, অর্থাৎ ডাবল সিলেবল বা মাল্টি সিলেবল ওয়ার্ডের ক্ষেত্রে যদি ফার্স্ট সিলেবল স্ট্রেসড হয়, তাহলে আইএনজি অ্যাড করার সময় শেষ কনসোনেন্টকে ডাবল করা যাবে না। Open, opening, visit, visiting, enter, entering, listen, listening. কোনোটাতেই কিন্তু আমরা শেষ কনসোনেন্টটা ডাবল করিনি, কারণ এই ভার্বগুলোর শুরুতে ফার্স্ট সিলেবলটা হচ্ছে স্ট্রেসড, আর যে ভার্বের শেষ সিলেবলটা স্ট্রেসড হবে ওটার শেষ কনসোনেন্টগুলো আইএনজি করার আগে ডাবল করে দিব। English is really crazy but easy.